আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক, আজকে আমরা কোরবানির মাংস দিয়ে নতুন করে একটা ফ্রাইড রেসিপি করব। তো আমরা সর্বপ্রথমে মাংসটাকে ধুয়ে ভালোভাবে নিয়েছি যাতে এটাতে কোনো পানি না থাকে, একটু শুকিয়ে নিলাম। উপরে আমরা এখানে তিন কেজি মাংসের ভিতরে আমরা আপনার প্রায় দেড়শো গ্রাম পেঁয়াজ ব্যবহার করলাম। তো এগুলো আসলে মেজারমেন্ট আপনি অনুমান করেই করতে পারেন, একবারে যে মাপা মাপা করতে হবে এমন কোনো কথা না। আমরা জাস্ট আজকে নিজেরাই করব। তো আমরা সর্বপ্রথম এখানে আদা দিয়ে দিলাম। এখানে আদা প্রায় আপনার তিন কেজির সাথে আমরা প্রায় আপনার ষাট গ্রাম বা সত্তর গ্রামের মতন আদা দিয়ে দিছি। এখানে আদাটা একটু দিলে আপনার ওই যে মরিচের গুঁড়াটা একটু কম হইলেও চলে, হলুদ এবং আদা। তা আমরা এটা দিচ্ছি হচ্ছে আপনার রসুনের ইয়ে, এটা দিয়ে দিলাম। আদার পর পর আমরা রসুন দিয়ে দিলাম। তারপর এখানে আমরা এটা হচ্ছে গোলমরিচ, তো গোলমরিচটা এখানে ব্যবহার করলাম। এখানে প্রায় আপনার পঁচিশ গ্রাম আছে, বেশি না। তো পঁচিশ গ্রাম দিয়ে দেওয়ার পর পর আমরা মাংসটা অবশ্যই একটু কোরবানি মাংস তো একটু টাটকাই, যার কারণে সবগুলো জিনিস একটু ভালোভাবে দিলাম। তো এখানে জিরে আছে, জিরেও আপনার প্রায় আপনার পঞ্চাশ গ্রামের মতন আছে। জিরাটা একটু বেশি দিলে প্রবলেম নাই, তবে অতিরিক্ত না, আবার পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম আমরা এখানে। আমরা পাশাপাশি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আপনার এখানে এই কিছু যদি আপনার এক্সট্রা যদি বাদাম থাকে, যে কোনো বাদাম যদি একটু আপনার ইয়ে করা থাকে, বাটা থাকে, না হয় আপনার একটু ইয়ে থাকে আর কি, মোটামুটি ব্লান্ডিং করা থাকে, ওইরকম হলে হবে। আমরা এখানে তিন কেজির সাথে আমরা প্রায় আপনার দুইশো গ্রাম তেল দিয়ে দিব মোটামুটি। এত বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু মাংস তো আপনার চর্বি আছে কিছুটা, কোরবানি মাংস হিসেবে এটা তো চর্বি মোটামুটি ভালোই আছে। তো এক পিস বা দুই পিস চর্বি দিয়ে দিলে এটা আপনার একটু ভালোই হয়। লবণ দিয়ে দিলাম এখানে দুই চামচ, সমানভাবে দুই চামচ দিয়ে দিলাম। এই দুই চামচ আপনার এনাফ, আর প্রয়োজন নেই। এই অল্প একটু নিয়ে নিতে পারেন, ব্যাস আড়াই চামচ ক্যাটাগরির। তো এখন আপনার এটা হচ্ছে সয়া সস। তো সয়া সসটা আমরা এখানে এক কাপ পরিমাণ এখানে দিয়ে দেব। এক কাপ পরিমাণ এখানে সয়া সসটা দিলে আপনার সয়া সসটা আপনার ওইটার সাথে ম্যাচ হবে এবং প্লাস আপনার এটা এই মাংসটাকে একটু হালকা একটু ডিপ কালার করবে আর কি। তো আমরা এখানে পাশাপাশি আরেকটা কাজ করব, হলুদের পাখি যেটা আছে হলুদ পাখি, এটা আমরা দিয়ে দেব, হলুদের গুঁড়া। এটা আমরা এখানে প্রায় আপনার আড়াই চামচ পরিমাণ নিলাম। এটা সরি, এটা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আগে দিয়ে দিই।
এটা হচ্ছে আপনার হলুদের গুঁড়া, সামনে দিচ্ছি। মরিচের গুঁড়াটা আমাদের কমপ্লিট প্রায় এখানে আমরা তিন চামচ ক্যাটাগরি দিলাম। তো তিন চামচ আপনার একটু বড় চামচে তিন চামচ, যাতে একটু হালকা একটু ঝাল হয়। আর এটা হচ্ছে হলুদ, হলুদটা আপনার এখানে আমি দুই চামচ ব্যবহার করলাম। হলুদটা আমার যেহেতু পরিমাণ মতন চামচটা একটু বড় সাইজ, তো আমি দুই আপনার এই দুই চামচ দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে একটু এটাকে মিক্স করে নিতেছি। তো মিক্স করার পরে মাংসের একটা বৈশিষ্ট্যতা আছে, আপনার যদি মাংসের এই দইরে যদি মিক্সার করে এটা চুলায় বসায় দেন তাহলে এটা বেশি একটা ইয়ে হয় না আর কি। আমার মতে আপনি একটু মাংসটা লাড়ে চাইলে তারপর একটু দু তিন মিনিট বা পাঁচ মিনিট আপনি এটারে রেখে দিবেন এক জায়গায় চাপ দিয়ে, একটা ঢাকনা দিয়ে চাপ দিয়ে রেখে দিলেন দিবেন। এই যে আমি চাপ দিয়ে রেখে দিছি পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর আমি এটা চুলার উপরে বসিয়ে দেবো। তাইলে কী হয়, মশলাগুলো মাংস সেটিং হয় ভালো। এই যে আমি চুলে দিয়ে দিছি। এবার প্রাথমিক যে একটা নাড়াচড়া এটা আমি করে দিতেছি এখন এখানে। এই যে নাড়াচড়া করার পর আপনার উপরে যে জলীয় বাষ্পটা আছে এটা একটু বের হয়ে যাবে, আর মাংসের গায়ে যে পানিটা আছে ওটা আস্তে আস্তে বাইর হয়ে যাবে। তো আমরা এখান থেকে কী করবো, আবার ঢাকনা দিয়ে দিব যাতে এটা প্রাথমিক একটা নাড়াচড়া দিলাম। এবার আমরা ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে আপনার পানিটা বাইরে হয়ে যায় মাংসের থেকে। এই যে মোটামুটি এখন মিডিয়াম অবস্থায় আছে। তো মিডিয়াম অবস্থায় আমরা দেখলাম যে অনেকগুলোই পানি উঠছে মাংস থেকে। এই এখন এটা আপনাকে রেখে দিতে হবে এইভাবে জাল দিয়ে। এটা অটোমেটিক এই পানিটা থাকবো না, এটা আস্তে আস্তে উঠে যাবে জলীয় বাষ্প হয়ে। পরবর্তীতে আপনার দেখবেন যে এটা ফুল ক্লিয়ার একদম ঘন রাবের মতন হয়ে যাবে। এই কিছুটা রূপ ধরা খাইছে মোটামুটি মাংস একটা পজিশনের ভিতরে। আমরা আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারও ঢাকনা খুলে দেখতেছি যে না, এটা মোটামুটি ঠিক আছে। এ হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ মাংসটা। কিন্তু এটার সাথে যদি আপনারা আলু বোখরা দিয়ে দেন তাহলে আরও ভালো। পাশাপাশি আপনারা একটু আলু বোখরা দিয়ে দিবেন, না চার পাঁচ পিস আলু বোখরা দিয়ে দিলে মাংসের সাথে মাংসের টেস্ট একটু ভালো হয়। তো আপনারা আলু বোখরাটাও দেওয়ার চেষ্টা করবেন।
আমার এটা অবশ্যই আপনার ব্লগের চ্যানেল না, কিন্তু আমি এটা এমনিই দিলাম। আমার কাছে একটু ভালো লাগলো যে কোরবানির ভিডিও করলাম তো গরুর, তো পাশাপাশি কোরবানির গোস্তেরও একটা রেসিপি হওয়া দরকার আছে। তো ওই হিসাবে আমরা গোস্তটা তুলে ধরলাম যে কোরবানির রেসিপি এটা কেমন হয় আর কি। মাংসগুলো তো একবারে টাটকা তো, যার কারণে আমরা একটু ট্রাই করলাম। ঠিক আছে, আপনার সব কিছুই ঠিক আছে, একদম পারফেক্ট লবণ বা সেন্ট। আসসালামু আলাইকুম।